এটা কি?
আমার resignation letter.
What? Why?
আমি তোমার আন্ডারে কাজ করতে পারবো না।
You still haven't changed a bit, Ishan. এখনো রেগে গিয়ে চিন্তা না করে ডিসিশন নিচ্ছ।
তোমার মতন ক্যালকুলেট করে ডিসিশন নিতে পারবো না। What to do?
Fine, I'll accept your resignation. আর তোমার বন্ধুরা?
ওরা সেটাই করবে যেটা আমি বলবো। আর দেরি না করে সব জিনিসপত্র গুছিয়ে নে।
শোন না, এক মিনিট দাঁড়িয়ে যা। Let's just discuss it once, then figure things out.
Please.
এভাবে তাড়াহুড়ো ডিসিশন নেবেন না ঈশান বাবু। আপনি এরকম হঠাৎ করে ডিসিশন নিলে আমরা রাস্তায় বসে যাবো।
সত্যি ও ঠিকই বলেছে।
এই ও আবার অবজেক্ট করছে কেন?
আরে ও ঠিকই বলছে, এই মুহূর্তে নতুন করে জব পাওয়া ইম্পসিবল।
হ্যাঁ,
একেই বাবা ওকে পছন্দ করে না, তারপর যদি আমি বলি ও জবলেস আর আমি ওকে বিয়ে করব, বাবা আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
হ্যাঁ, কিন্তু আমি খুশির আন্ডারে কাজ করতে পারবো না।
আন্ডারে? কে বললো আপনাকে? মানে আপনি ওপরেও নিচে, ও সেকেন্ড ফ্লোরে কাজ করছে, আমরা থার্ড ফ্লোরে। মানে টেকনিক্যালি ও আপনার আন্ডারে কাজ করছে।
I am still not convinced.
এ কি, আপনি কনভিন্স না হলে আমাদের আর কাজ থাকবে না ঈশান বাবু। আচ্ছা এই দেখুন, এই এক্সাম ইনভিজিলেটর পছন্দ না হলে আমরা কি লেখা ছেড়ে দিয়েছি? তারপর ক্রিকেটে ধরুন আম্পায়ার পছন্দ না হলে ব্যাটসম্যান কি ব্যাটিং করে ছেড়ে দেয়? হ্যাঁ, এখানেও তো তাই।
Please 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 please
please.
Alright, কিন্তু আমি কিন্তু ওর সাথে কথা বলতে পারবো না।
না না না,
fine fine,
আপনাকে কোনো কথা বলতে হবে না, আমি বলবো কথা, আপনি শুধু পারমিশন দিন। হ্যাঁ
ওকে।
প্লিজ। ইয়ে মানে ম্যাডাম, আমরা ওই ঈশানবাবুর রেজিগনেশন লেটারটা উইথড্র করে নিতে চাই।
আচ্ছা, কেন?
হ্যাঁ, মানে আমরা ওই হায়ার লেভেলে মন্ত্র টন্ত্র পড়ে টিং টং ফুস পড়ে এখন ওনাকে ঠিকঠাক সামলে নিয়েছি।
সিনসিয়ারলি কাজ করবে তো?
হ্যাঁ, guarantee. He is very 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 talented madam.
And what about his attitude?
ওই আর কতক্ষণ মিটিং করবি?
হে ভগবান,
আরে এত রিকোয়েস্ট করার কি আছে?
কে রিকোয়েস্ট করছে? আমাদেরকে বাঁচান ম্যাডাম।
please please.
রেজিগনেশন লেটারটা উইথড্র না করলে আমরা কোথায় যাবো ম্যাডাম? আপনার যে ট্যালেন্ট কি করে বুঝবেন ম্যাডাম? আমায় আপনি না বলবেন না ম্যাডাম। আমাদেরকে পাওয়ার ও কি বোঝাবো আমি? আপনি না বললে আমরা কোথায় যাবো ম্যাডাম? এরপরে যদি রেজিগনেশন লেটারটা উইথড্র না করে নেন madam, madam, I'll commit suicide.
All right,
হ্যাঁ
তোমরা যখন এত করে বলছো তখন I withdraw it.
Thank you, thank you so much madam. কিরে, thank you বল, তোদের চাকরিটা বাঁচিয়ে দিলাম। Follow me.
Good, at least নিজের বন্ধুদের কথা তো ভেবেছো।
কি করব, তোমার মতন Selfish হয়ে ভাবতে পারি না। এটাই বোধহয় তোমার আর আমার পার্থক্য।
হয়ে যেতে পারি তোমার কথা এলে সাথে সাথে আনমনা, হয়ে যেতে পারি আকাশে নীলে মেঘেদের আলপনা।